জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় জয়া বা ভৈমী একাদশী কবে, কখন, পারণ মন্ত্র, একাদশী মন্ত্র, একাদশী পালনের নিয়ম। অনেকেই আমাকে জিজ্ঞাসা করছেন যে একাদশী পালন যে আমরা শুরু করব, কিভাবে করব, করতে পারছি না তো, নির্জলা থাকতে হয়, না হয় ফল খেয়ে থাকতে হয়, শুধু কিছু খেতে নেই, রবি শস্য খেতে নেই, কি করব, শুরু করব কি, জিজ্ঞাসা করছেন। তো আমি তাদের উত্তরে বলছি, দেখুন আপনারা শুরুটা করুন। আমিও আগে করতে পারতাম না, একটা সময় ছিল যখন কিছুতেই করতে পারতাম না, সম্পূর্ণ ফল খেয়ে থাকতে পারতাম না, সাবু খেয়ে থাকতে পারতাম না, তারপর নির্জলা তো থাকা একেবারেই সম্ভব হতো না। আমি শুরু করলাম কি, প্রথমে আমি একাদশীর দিনগুলোয় ভাত খাইনি, ভাত খাওয়াটা সম্পূর্ণভাবে বন্ধ করে দিলাম। তারপর দেখছি আস্তে আস্তে কিন্তু একাদশী ব্রত সুন্দরভাবে পালন করতে পারছি। তো আপনারাও পেরে যাবেন, আমি বলছি শুরুটা করুন। আমি চাই ভগবান শ্রীবিষ্ণুর নাম জপ আপনারা করুন একাদশীর দিন। ভগবান শ্রীবিষ্ণুর নাম জপ করলে আর একাদশী ব্রত পালন করলে, শুনলে আপনারা সত্যিই অবাক হয়ে যাবেন। এই একাদশী ব্রত পালন করলে ভগবান শ্রীবিষ্ণু নারায়ণের চরণে ঠাঁই পাওয়া যায়, পরলোকে গিয়ে বৈকুণ্ঠে স্থান পাওয়া যায়। তারপর এই সংসার জীবনে আমরা এই যে সংসারী মানুষ, সংসার ধর্ম পালন করতে গিয়ে আমাদের সবকিছুই আমাদের জীবন থেকে বাদ চলে যাচ্ছে। তাই আমি বলি কি, সংসার ধর্ম পালনের সঙ্গে সঙ্গে একটু ভগবানের নাম জপ অবশ্যই করা খুব দরকার। তার জন্যই কিন্তু এই একাদশী ব্রত। একাদশী দিন আপনারা সুযোগ সময় পেয়ে যাচ্ছেন ভগবানের নাম জপ করার জন্য। দেখবেন আপনাদের জীবনে এতটাই সৌভাগ্য আসবে যদি একাদশী ব্রত পালন করেন আর ভগবানের নাম জপ করেন, আপনাদের জীবন সৌভাগ্যে পরিপূর্ণ হবে, সুখে শান্তিতে সংসার ধর্ম পালন করতে পারবেন, সুন্দরভাবে জীবন কাটাতে পারবেন।
আর তার থেকে বড় কথা কি, আমাদের দেখুন আমরা এই সংসার ধর্ম পালন করতে গিয়ে আমরা ভুলে যাচ্ছি ঈশ্বরের নাম করা। ভগবানকে যে ডাকতে হয়, ভগবানকে পেতে গেলে আমরা ভুলে যাচ্ছি। কিন্তু আমরা যদি একটা ব্রত পালনের মাধ্যমে ভগবানকে ডাকতে পারি, তাহলে ব্রতটা পালন করব না কেন? ব্রতটা আসুন আমরা সবাই একাদশী ব্রত পালন করি। ভগবান শ্রী বিষ্ণু নারায়ণকে মন প্রাণ ভরে নিষ্ঠার সঙ্গে ডাকি, নিশ্চয়ই আমরা সাড়া পাবো ওনার। তো জয়া বা ভৈমী একাদশী প্রথমেই আমি বলে দিই সময়টা, দিনটা বলে দিচ্ছি। 8ই ফেব্রুয়ারি শনিবার, 25শে মাঘ একাদশী। আগের দিন কিন্তু একাদশী পেয়ে যাচ্ছে 7ই ফেব্রুয়ারি রাত্রি 9টা 26 মিনিট থেকে একাদশী পাচ্ছে। পরের দিন 8ই ফেব্রুয়ারি 8টা 15 মিনিট রাত্রি একাদশী থাকছে। তাই উদয়া তিথি অনুযায়ী একাদশী ব্রত পালন কিন্তু 8ই ফেব্রুয়ারি করতে হবে। এরপর পারণের সময়টা বলে দিচ্ছি। 9ই ফেব্রুয়ারি মানে রবিবার দিন ভোর 5টা থেকে সকাল 9টা 59 মিনিট পর্যন্ত সময় পারণের। ভোর 5টা থেকে 9টা 59 মিনিটের মধ্যে পারণ করে নিতে হবে, মানে কিছু খেতে হবে, কোনো অন্ন খেয়ে ব্রত ভাঙতে হবে। অনেকে আবার ব্রাহ্মণকেও কিছু খাইয়ে নিজেরা খান, সেটাও করতে পারেন আপনারা। এরপর পারণের মন্ত্র বলে দিচ্ছি আপনাদেরকে। পারণের মন্ত্র হচ্ছে অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে না নেব কেশব প্রসিদ সমুখ নাথ জ্ঞান ও দৃষ্টিপ্রদ ভব। এটা হচ্ছে পারণ মন্ত্র। একাদশী মন্ত্র হচ্ছে একাদশং নিরাহার ব্রতে না নেন কেশব প্রসিদ্ধ সমুখ নাথ জ্ঞান ও দৃষ্টিপ্রদ ভব। কিন্তু এখানে একটা কথা আছে, যারা সম্পূর্ণ নির্জলা থাকতে পারবেন না, নিরাহার মানে সম্পূর্ণ আহার ছাড়া থাকতে পারবেন না, সম্পূর্ণ নির্জলা মানে জল পর্যন্ত খাওয়া যাবে না, সেরকমভাবে যারা থাকতে পারবেন না তারা নিরাহার কথাটা উচ্চারণ করবেন না, এই নিরাহারটা বাদ দেবেন। তাহলে কি বলবেন? একাদশ্যং ব্রতে না নেন কেশব প্রসিদ্ধ সমুখ নাথ জ্ঞান ও দৃষ্টি প্রদ ভব, এই কথাটা উচ্চারণ করবেন। এবার আপনাদেরকে আমি বলবো, একাদশী যারা আমাকে জিজ্ঞাসা করছেন যে একাদশী দিন কিভাবে পালনটা করব, শুরুটা কিভাবে করব, তো আমি তাদের জন্য বলছি, তো প্রথমেই বললাম, তো এখনো বলছি, শুরুটা আপনারা করুন। শুরুটা আপনারা ওই দিনটা অবশ্যই ভাত খাবেন না, এইভাবে প্রথম প্রথম শুরুটা করুন। আর একাদশী পালনের যে আসল নিয়মটা সেটা বলে দিচ্ছি। পঞ্চ রবিশস্য খাওয়া একেবারেই যাবে না, আর সংযমী থাকতে হবে একাদশীর দিন। একাদশীর আগের দিন থেকে, একাদশীর আগের দিন সম্ভব হলে নিরামিষ খাবেন। যদি আপনাদের সম্ভব হয় ব্রাশ, যেটায় দাঁত মাজেন, সেই ব্রাশটা পর্যন্ত যদি আলাদা রাখতে পারেন তাহলে খুব ভালো হয়। একাদশীর দিন ওই ব্রাশও দাঁত মাজবেন না। যদি ব্রাশ না থাকে আপনার আলাদা নিরামিষ ব্রাশ, তাহলে আপনারা হাত দিয়ে দাঁত মেজে নেবেন। এটা কিন্তু মনে রাখবেন। এটা মানে পালনের যে নিয়মটা, আসল নিয়ম, সেগুলো আমি বলে দিচ্ছি। কি খাবেন না, কি খাবেন না তাহলে? ওই যে পঞ্চরবি শস্য খাবেন না, আমিষ তো খাওয়া যাবে না, একেবারেই আমিষ বর্জন, পঞ্চরবি শস্য বর্জন। তাহলে কি খাবেন? দেখুন, খাওয়ার মধ্যে ফল খেয়ে থাকতে পারেন। যদি মনে করেন যে ফল খেয়ে একাদশী পালন করব, ফল খেয়ে থাকতে পারেন, নির্জলা সম্পূর্ণ থাকতে পারেন। এরপর যদি আপনারা ফল খেয়েও না থাকতে পারেন, তার জন্য আমি বলে দিচ্ছি কি খাবেন। সাবু খাবেন, বাঁধাকপি, মিষ্টি আলু, এমনি যে আলু রান্না করি আমরা ওই গোল আলু, মিষ্টি কুমড়ো, এই জিনিসগুলো খাওয়া যাবে। কাঁচকলা, পেঁপে, এগুলো একটা সবজির তরকারি রান্না করে খেতে পারবেন। কিন্তু সবজির তরকারিতে হলুদটা ব্যবহার করবেন না, না করলেই ভালো হয়, মানে মশলাটা ব্যবহার করবেন না। সাদা তেল ব্যবহার করবেন অথবা ঘি ব্যবহার করবেন। সৈন্ধব লবণ ব্যবহার করবেন, কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন, কিন্তু কোনো বাজারের থেকে কেনা মশলা ব্যবহার করবেন না।
আপনারা অল্প করে জিরে বেটে, কিন্তু যে শিলে পেঁয়াজ রসুন বাটেন সেই শিলে বাটলে চলবে না, মানে যদি কোনো আলাদা ধরনের আপনাদের নিরামিষ শিল থাকে সেই শিলে আপনারা বেটে নিতে পারবেন। তো এইভাবে আপনারা একাদশী ব্রত পালন করবেন। তার সঙ্গে তো ফলটল আছেই, ফলটল খাবেন, খেয়ে একাদশী ব্রত পালন করবেন। একাদশী ব্রত পালনের এই হচ্ছে আসল নিয়ম। এরপর যাদের একাদশী এই নিয়মগুলো পালন করতে একেবারেই পারছেন না, সম্ভব হচ্ছে না, সেই দিনটা আপনারা অবশ্যই কিন্তু ভাত না খেয়ে থাকার চেষ্টা করুন। প্রথম প্রথম এইভাবে শুরু করুন, তারপর দেখবেন আস্তে আস্তে সব পেরে যাচ্ছেন। আমিও পারতাম না আগে, এখন পারি। আমি প্রথম প্রথম করলাম কি, একেবারে ভাত খাওয়া বন্ধ করে দিলাম একাদশীর দিনগুলো সম্পূর্ণভাবে। এভাবে আমি করতে করতে এখন কিন্তু আমি সম্পূর্ণভাবে পারি, কোনো অসুবিধা হয় না, বরং ভালো লাগে। ওই দিনটা এত ভালো লাগে, শ্রীহরির নাম করি, শ্রী বিষ্ণুর জপ তপ করি, ভগবানের চরণে তুলসী পাতা দিতে হবে, চন্দন লাগিয়ে দিয়ে ভগবানের সামনে বসে ভগবানের জপ করতে হবে। তাহলে কিন্তু জীবন দেখবেন সুন্দর হয়ে উঠবে, মঙ্গলময় হয়ে উঠবে। আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।